হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, এই ভিডিওতে আমরাও জেনে নেই যে কি এমন আশ্চর্য ঘটনার সম্মুখীন হয়েছিলেন সভায় উপস্থিত সকলেরা। সুত বললেন, হে মুনিবর, সেই সময় নিজ ভক্তদের মনে অলৌকিক ভক্তির প্রাদুর্ভাব দেখে ভক্তবৎসল শ্রীভগবান তাঁর নিজ ধাম ছেড়ে সেখানে এলেন। তাঁর গলায় বনমালা শোভিত ছিল, শ্রীঅঙ্গ সজল জলধরের মতো শ্যামবর্ণ, পরনে মনোহর পীতাম্বর, কোটিদেশ কাঞ্চিদামে সুসজ্জিত, মস্তকে মুকুট এবং কর্ণে কুণ্ডল ঝিকিমিক করছিল। তিনি ত্রিভঙ্গল্লিতভাবে দাঁড়িয়ে ভক্তদের মনোহরণ করছিলেন। বক্ষে কৌস্তভমণি শোভা পাচ্ছিল, সারা অঙ্গ হরিচন্দনে চর্চিত ছিল। সেই রূপের শোভার কি আর বর্ণনা করব? তখন মনে হচ্ছিল কোটি কামদেবের রূপমাধুরী বুঝি একত্রে সজ্জিত হয়েছে। পরমানন্দ চিন্ময় বিগ্রহ মধুর থেকে অতি মধুর মুরলীধর এক অপূর্ব ভুবনমোহন মূর্তিতে নিজের ভক্তদের নির্মল চিত্তে আবির্ভূত হয়েছিলেন। ভগবানের নিত্যলোক নিবাসী লীলা সহচর উদ্ধবাদী অদৃশ্যভাবে সেই ভগবত কথা শ্রবণের জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন। প্রভুর আবির্ভাব হওয়া মাত্রই চারিদিকে জয় জয়কার হতে লাগল। সেই সময়ে ভক্তি রসের অদ্ভুত প্রবাহ বইতে লাগল। বারবার আবির, গুলাল এবং পুষ্পবর্ষণ আর শঙ্খধ্বনি হচ্ছিল। সেই সভায় যারা এসেছিলেন তাদের কারোরই নিজেদের দেহ, গৃহ এবং নিজের সম্পর্কে কোনো হুঁশ ছিল না। উপস্থিত সবার এরকম নিমগ্ন অবস্থা দেখে নারদ বলতে লাগলেন, হে মুনীশ্বরগণ, আজ আমি এই সপ্তাহ শ্রবণের অতীব অলৌকিক মহিমা দর্শন করলাম। এখানে যেসব অতি মূর্খ, দুষ্ট আর পশু পাখি রয়েছে তারা সকলেই একেবারে নিষ্পাপ হয়ে গেল। সুতরাং এতে সন্দেহ রইল না যে কলিযুগে চিত্তশুদ্ধির জন্য, পাপরাশি নষ্ট করার জন্য মর্তলোকে এই ভগবত কথার সমান পবিত্র দ্বিতীয় আর কিছু নেই। হে মুনিবর, আপনারা অত্যন্ত কৃপালু, সংসারে মঙ্গলের কথা চিন্তা করে এই সম্পূর্ণ নতুন এক পন্থা প্রচলিত করেছেন। আপনারা দয়া করে বলুন যে এই কথারূপ সপ্তাহ যজ্ঞের দ্বারা সংসারে কোন কোন মানুষ পবিত্র হবে। সনকাদি মুনিগণ বললেন, যে সকল মানুষ সদা সর্বদা নানা রকম পাপকর্ম করে, নিরন্তর দুরাচারেই লিপ্ত এবং অসৎপথগামী আর ক্রোধানলে দগ্ধ, কুটিল ও কামপরায়ণ, এরা সকলেই এই কলিযুগে সপ্তাহযজ্ঞ দ্বারা পবিত্র হয়ে যায়। যারা সত্য পথে চলে না, মাতাপিতার নিন্দা করে, নানারকম বিষয়বাসনা ভোগবিলাসে জর্জরিত, যারা অধর্ম ও হিংসার পথে চলে অন্যের ক্ষতি করে এবং অপরকে কষ্ট দেয়, তাঁরাও কলিযুগে এই সপ্তাহ যজ্ঞের দ্বারা পবিত্র হয়ে যায়। মদ্যপান, ব্রহ্মহত্যা, সুবর্ণ চুরি, গুরুপত্নী গমন ও বিশ্বাসঘাতকতা, এই পাঁচটি মহাপাপ আচরণকারী, ছলচাতুরী পরায়ণ, পিশাচের মতো নির্দয় মানুষও এই সপ্তাহ যজ্ঞে পবিত্র হয়ে যায়।
যেই অসৎ ব্যক্তি সর্বদা কামপরায়ণ হয়ে কেবল পাপই করে, যে অপরের ধনেই পুষ্ট হয়, যার মন সব সময় নোংরা চিন্তা ভাবনায় কুলসিত, তাঁরা সকলেই এই কলিযুগে সপ্তাহ যজ্ঞে পবিত্র হয়ে যায়। হে নারদ, এই বিষয়ে আমরা এক প্রাচীন ইতিহাস তোমাকে শোনাচ্ছি, মন দিয়ে শোনো। সে কাহিনী শুনলেও সব পাপ নষ্ট হয়ে যায়। পুরাকালে তুঙ্গভদ্রা নদীর তীরে এক অনুপম সুন্দর নগর ছিল। সেখানে সমস্ত বর্ণের মানুষই নিজ নিজ ধর্ম অনুসারে সত্যের আশ্রয়ে সৎকর্মপরায়ণ ছিল। সেই নগরে সর্ববেদ বিশেষজ্ঞ আত্মদেব নামক এক সুদর্শন ব্রাহ্মণ বাস করতেন। তিনি সূর্যের মতো তেজস্বী ছিলেন। ধনী হয়েও তিনি ভিক্ষাজীবী ছিলেন। ধুন্ধুলি নামে তাঁর এক পত্নী সুন্দরী হওয়া সত্ত্বেও খুব জেদি স্বভাবের ছিলেন। পরনিন্দা পরচর্চায় তিনি খুব আনন্দ পেতেন। স্বভাবে তিনি খুব খিটখিটে ছিলেন। সবসময় কিছু না কিছু নিয়ে বকবক করতেন। গৃহকর্মে নিপুণা, কৃপণ এবং ঝগড়াটে ছিলেন। এই ব্রাহ্মণ দম্পতি সুখে থেকে গৃহস্থ জীবনযাপন করতেন। অর্থ ও ভোগবিলাস সামগ্রী তাঁদের প্রচুর ছিল। ঘরবাড়িও খুব সুন্দর ছিল। কিন্তু তাঁদের মনে কোনো শান্তি ছিল না। এইভাবে যখন তাদের বয়স অনেক বেড়ে গেল, তখন সন্তান লাভের জন্য তাঁরা নানান রকম পুণ্যকর্ম করতে আরম্ভ করলেন এবং দীনদুঃখীদের গরু, ভূমি, সুবর্ণ ও বস্ত্রাদি দান করতে লাগলেন। এইভাবে তাঁরা তাদের অর্ধেক সম্পত্তি ধর্মকর্মে শেষ করে ফেললেন, তবুও কোনো পুত্র বা কন্যা সন্তান জন্মাল না। ফলে সেই ব্রাহ্মণ খুবই চিন্তিত হয়ে পড়লেন। একদিন সেই ব্রাহ্মণ তাঁর হৃদয়ে অত্যন্ত দুঃখ নিয়ে ঘরবাড়ি ছেড়ে বনে চলে গেলেন। দুই প্রহরকালে তৃষ্ণার্ত হয়ে তিনি এক সরোবরের কাছে পৌঁছলেন। সন্তানের অভাবজনিত দুঃখে তাঁর দেহ অত্যন্ত শুকিয়ে গেছিল। তাই ক্লান্ত হয়ে জলপান করে তিনি ওখানেই একটা গাছের নিচে বিশ্রামের জন্য বসলেন। প্রায় এক ঘণ্টা পর ওখানে এক সন্ন্যাসী মহাত্মা এলেন। ব্রাহ্মণ যখন দেখলেন যে সন্ন্যাসীর জলপান শেষ হয়েছে, তখন তিনি তাঁর কাছে গেলেন এবং প্রণাম করে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন এবং কান্না করতে লাগলেন। তাকে দেখে সন্ন্যাসী প্রশ্ন করলেন, হে বিপ্র, তুমি কান্না করছ কেন? তোমার কি এমন দুশ্চিন্তা রয়েছে? তোমার দুঃখের কারণ শীঘ্রই আমাকে বলো। তো আসুন বন্ধুরা, সন্ন্যাসীর কথায় আত্মদেব কি বলেছিলেন তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।